রাজ্যে প্রায় পঁচিশ হাজার ছাত্র ছাত্রী বিএড কোর্সে ভর্তি হতে পারছেন না ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং তার সভাপতি মলয় পৃথের উদ্যোগে বহু সম্প্রদায়ের মানুষ বিভিন্ন কলেজের অধ্যক্ষ ও বিএড কোর্সে ভর্তি হতে না পারা বহু শিক্ষা প্রার্থী বিগত দেড় মাস যাবৎ বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন চালাচ্ছেন আজ তারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উদ্যোগন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এবং তারা জানান আগামীকাল তারা এই বিষয়ে রাজ্যপালের কাছেও একটি স্মারক নীতি জমা দেবেন এর একবার বিএড কোর্সে ভর্তি হতে না পারায় ছাত্রছাত্রীরা নিজেদের দাবি দাওয়া নিয়ে হাজির হন বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের সামনে তারা গতকাল অর্থাৎ মঙ্গলবার দেখা করেন বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বধন কর্তৃপক্ষের সাথে বাবা সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সময় বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী রাজ্যে ছশো চব্বিশটি বেসরকারি বিএড কলেজের মধ্যে দুশো কলেজ অবৈধ এবং তাদের অনুমোদন বাতিল করা হয়েছে কিন্তু সেই সমস্ত কলেজের তালিকা এবং বাতিলের কারণ প্রকাশ করা হয়নি তাই সমস্যার মুখে পড়েছেন রাজ্যের প্রায় পঁচিশ হাজার শিক্ষা প্রার্থী ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরাম এবং তার সভাপতি মলায় উদ্যোগে বিগত দেড় মাস যাবৎ নিজেদের অধিকারের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন বিএড কোর্সে ভর্তি হতে না পারা ছাত্রছাত্রী বহু সম্প্রদায়ের মানুষ এবং বিভিন্ন কলেজের অধ্যক্ষরা এই আন্দোলনে তাদের পাশে দাঁড়িয়েছেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন গতকাল সাহেব আম্বেদকর এডুকেশন বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের ডেকে পাঠান এবং সেই মতো শিক্ষার প্রার্থীরা কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের বিভিন্ন দাবি দেওয়া জানান এবং ওয়েস্ট বেঙ্গল এডুকেশন ফোরামের সভাপতি মলাই পীঠ জানান যদি রাজ্যপালের কাছে স্মারক লিপি জমা দিয়ে কোনো কাজ না হয় তাহলে তারা রাষ্ট্রপতিকেও এ বিষয়ে জানাবেন এবং দিল্লির যন্তর মন্তরেও শিক্ষা প্রার্থীদের নিয়ে অনুসরণ করবেন আজকে আমাদের কর্মসূচি বলতে আমরা দীর্ঘদিন ধরে আমরা যে বিএডে আমাদের স্টুডেন্টরা সবাই ভর্তি হয়েছে তো ক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশনের লিঙ্ক এখনও পাইনি তো যার জন্য আমরা আজকে এসেছিলাম ইউনিভার্সিটিতে যে আমাদের রেজিস্ট্রেশনের লিঙ্ক দেওয়া হবে কি না কারণ আমরা বিভ্রান্তির মধ্যে আছি দীর্ঘদিন ধরে এটা চলছে যার কোনো নিশ্চয়তা এখনো পাইনি তো রেজিস্ট্রার ম্যাডাম আমাদেরকে বারোটা চল্লিশে টাইম দিয়েছিলেন তো একটা সময় আমরা গিয়ে ওনার সাথে কথা বললাম উনি এখন আমাদেরকে যেটা জানালেন যে লিখিত একটা অভিযোগ ওনাকে মানে আমাদের যেগুলো দাবি আছে সেগুলো ওনাকে দিতে পার উনি সেটা হাই অথরিটির সাথে কথা বলে উনি দেখবেন কিন্তু এখনো পর্যন্ত আমরা নিশ্চয়তা কিছু পাইনি যে আমরা ভর্তি ভর্তি বলতে ভর্তি তো আমরা হয়ে গেছি কলেজে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবো কিনা এখনো আমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার নয় আশ্বাস বলতে উনি হ্যাঁ বলেননি আবার না বলেননি উনি দুটো মাঝে মাঝে বলেছেন যার জন্য আমরা মানে সিওর বলতে পারছি না যে আমাদের ভবিষ্যৎটা কি হবে উনি এটাও বলেছেন যে যদি না হয় সেক্ষেত্রে আমাদের একটা বছর লস হবে যেটা আমরা মেনে নিতে পারছি না বছর আমাদের কাছে অনেকটাই বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করায় চোখের সামনে বাবা মার পরিশ্রমটা দেখি তো খুবই কষ্ট হচ্ছে এবং দিনরাত এই যে আমরা এভাবে আছি হ্যারাসমেন্ট হচ্ছি সেটা আমাদের কাছে খুব বেদনাদায়ক আচ্ছা ফলাফলটা যদি আপনাদের পক্ষে না যায় তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ আমরা এই আন্দোলনটা এখন চালিয়ে যাব যতক্ষণ না আমরা রেজিস্ট্রেশনে লিংক পাচ্ছি আপনি যেমনটা শুনলাম যে কালকে আপনাদের রাজভবন রাজভবন ঘেরাও অভিযান বলতে দেখুন আমরা সেরকম কিছু ভাবছি না আমরা স্টুডেন্টরা মানে রাজভবনে যাব যে মাননীয় ওনার কাছে আমাদের যে বক্তব্য বা দাবি আছে বা আমাদের যে অধিকার আছে যে পড়াশোনা করার সেই দাবিটাই আমরা ওনাদের কাছে তুলে ধরব যেটা প্রশ্ন করলেন যে কালকে আমরা রাজভবন ঘেরাও করতে যাচ্ছি বিষয়টা পুরোটাই ভুল বার্তা রাজভবন ঘেরাও নয় রাজ্যের রাজ্যপাল আমাদের বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির আচার্য তা আমরা আমাদের ইউনিভার্সিটির সর্বময় কর্তা আচার্যের কাছে যাচ্ছি স্মারকলিপি প্রদান করতে মূলত কত তারিখ অব্দি ইন্সপেকশন হবে এরপর ইনসপেকশন হওয়ার পর সেই রিজাল্ট দেওয়ার পর ওয়েবসাইটে স্টেটের বা ইউনিভার্সিটিরা তুলে দেবে কোন কোন ইনস্টিটিউট বৈধ আছে এইটা দশই মেয়ের মধ্যে কমপ্লিট করতে হবে দশই মে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের এখানকার যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটি দিল আমার ছশো চব্বিশটা ইনস্টিটিউট বৈধ সেই অনুসারে ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করলো তারা ভর্তি হলো পঠন পাঠন স্টার্ট করল একটা টেকনিক্যাল দিক আছে এগুলো একটা লিঙ্ক ছেড়ে রেজিস্ট্রেশনের আগে অনলাইন ফর্ম ফিল করতে হবে সেই লিঙ্কটা ধরে রেখে বাজারে বিভিন্ন ধরনের দালাল পুষে রেখে ইউনিভার্সিটির কিছু কতি কতিপয় মানুষ এবং দালালরা মিলে আট দশ পনেরো লাখ টাকা ডিমান্ড করল সেই সময় যারা দিল না ভিসি ম্যাডাম বললেন দুশো তিপ্পান্নটি কলেজ অবৈধ আমরা দেখছি লিঙ্ক পায় নাই তিনশো চারটি উনি এখনও লিস্ট প্রকাশ করেননি এখনও ছশো চব্বিশটি জল করছে কারণ উনি লিস্ট প্রকাশ করতে পারবেন না অবৈধ ঘোষণা করার রাইট উনার নেই বিভিন্ন স্তরের যারা শিক্ষাবিদ রয়েছে যারা মানে শিক্ষা নিয়ে যারা গবেষণা করে বা শিক্ষা প্রেমী তাদেরকে আমি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গের একমাত্র এডুকেশন ইউনিভার্সিটি বাবা সাহেব আমেদকর এডুকেশন ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটির চত্বরে আমরা এসেছি এখানে কোয়েট সহ আমাদের শিক্ষার্থীরা রয়েছে যারা আমাদের এই সাগর থেকে পাহাড় কাকদ্বীপ থেকে কোচবিহার রাজ্যের বিভিন্ন প্রান্তরের বিভিন্ন স্তরের স্টুডেন্ট তারা এই ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখে বিভিন্ন কলেজে অ্যাডমিশন হয়েছে আমার বক্তব্য ইউনিভার্সিটি ওয়েবসাইট দেখে বিভিন্ন কলেজে অ্যাডমিশন হওয়ার পরে এই কলেজ কর্তৃপক্ষ এই ইউনিভার্সিটি কর্তৃপক্ষ অযথা অনৈতিকভাবে স্টুডেন্টদের ভর্তির লিঙ্কটা রেজিস্ট্রেশনের লিঙ্কটা অবৈধভাবে আটকে রেখেছে এটা নিয়ে আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তিনবার অনারেবল ভাইস চ্যান্সেলরকে চিঠি দিয়েছি ওনার সাথে আলোচনায় বসতে চেয়েছি কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি আমরা গতদিন রেজিস্টার ম্যামকেও দিয়েছি আমাদের একটাই উদ্দেশ্য একটাই দাবি রাজ্যের বিভিন্ন প্রান্তরের এই যে আমাদের শিক্ষার্থী যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারা যাতে এই রেজিস্ট্রেশনের লিঙ্ক পায় এটাকে ইউনিভার্সিটি কার্যকর করুক ভিসি ম্যাডামের সঙ্গে আমরা দেখা করলাম উনি বললেন টিচারদের জন্য বা স্টুডেন্টদের জন্য আমি সব সময় আছি আপনারা বা তোমরা সবসময় এসো আমি দেখা করব আজকে যেমন দেখা করলাম তো উনাকে স্টুডেন্টরা তার সমস্যার কথা বলবো কিভাবে অ্যাডমিশন হবে হবে না আমরা তো উনি বললেন যে তোমরা কি পোর্টালে নাম যে অনলাইন অনলাইন প্রসেসিংটা হয় প্রসেসিং এ বললো না আমরা করিনি তখন বললো যে না তাহলে তুমি বিশ্ববিদ্যালয়ের কি করে রেজিস্টার হুক্ত স্টুডেন্ট তোমাকে রেজিস্ট্রেশন করব তোমাকে কিন্তু অনলাইন পোর্টালে নাম লিখতে হতো তো তুমি যখন লেখনি তুমি কিন্তু স্টুডেন্টস নয় বিশ্ববিদ্যালয় আমার বাবার সাথে আমার এডুকেশনের স্টুডেন্ট নাও তো স্টুডেন্টদের বললো একটা ওরা প্রেয়ার করেছিল বললো না এই প্রেয়ারটা ঠিক হয়নি উনি একটা ফর্ম্যাট বলে দিন এই ফর্ম্যাটে প্রেয়ার করুন আমি দেখব পাঠাবো এর সমাধান কিছু হয় কি না আমি কথা দিতে পারছি না তবে আমি যেটা ভুল করেছো সেটা আমি সমাধান করার চেষ্টা করব বা আমি পাঠাবো এবার জানি না কতটা কি হবে